হাতটা আমার দেখাবেন?
আপনি আমার হাত দেখলে কি আমার সমস্যার সমাধান করতে পারবেন?
আমি পঁচিশ বছর ধরে জ্যোতিষী করি, মানুষের ভবিষ্যৎ মানে কি আছে না আছে সব বলে দেই, সব রাইট হয়। টাকা লাগবো না, টাকা খাই না আমি। তোমার নামটা কি?
আমার নাম মুন্নি।
মিশা কথা কবা না। তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
একবার কও বিসমিল্লাহ, আরেকবার কও সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো।
তুমি তো অনেক বিপদের মুখামুখি তর্কাতর্কির ভিতরে চলতাছ, তোমার অনেক সমস্যা বিপদ দেখতাছি।
কইলামই তো। হ্যাঁ বলে।
কটা কথা বলে দিয়ে যাবো, কথা কটা যদি সত্য হয় সত্যই বলবেন, মিথ্যার আশ্রয় নিবেন, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। আমি কি কইছি কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি।
একবার কোন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো।
আপনার জামাই আপনার ঘরে রাইখা দশ থেকে পনেরোটা প্রেম ভালোবাসা পরকীয়ার ভিতরে জড়ায়। এই কথাগুলো যখন আপনি বলতে যান, তখন আপনার সাথে ঝগড়াঝাটি মারামারি কইরা বাপের বাড়িতে কয়ে চলে যা। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক কথাই তো কইছেন, এটা নিয়ে তো অশান্তি আমার সংসারে।
রাগ করলা?
এই সেরি করতে আমাকে ভাই এটা কর।
তোমার এমন আরো একটা সমস্যা আছে, এই সমস্যাটা যদি বলে দেই লাভ হবে না ক্ষতি হবে?
লাভ হবো।
তোমার জামাই তোমারে বিপদে আপদে ফালাবার জন্য সবসময় চিন্তা ধারা করে, কিন্তু আসলে পারে না। আল্লাহ তোমারে বাঁচায় রাখছে, বাবা মায়ের দোয়ায় তুমি বাইসা রইছ। এই সমস্যাটা যদি সমাধান করে দেয় আমি পাগলা, আল্লাহর কাছে দুই হাত তুলে নামাজ পড়ে দোয়া করবি।
একদম ঠিক কথাই কইছেন। হ্যাঁ করবো।
আরেকবার কবি বিসমিল্লাহ, বিসমিল্লাহর বরকত নাই।
বিসমিল্লাহ। আছে।
আমার ওস্তাদে বলছে, এই পাগলা, তোর এক টুকরা গাছ আমি দিয়া যাই, এই গাছটা তুই দশটা মানুষের হাতে দিবি, যদি উপকার হয় তোর জন্য, আমার জন্য দোয়া করবে। তাই আমি পাগলা তাবিজ কবজ গাছ গাছরা দিয়ে কারো কাছে টাকা পয়সা খাই না, আমার ওস্তাদের নিষেধ। আমি কি কইছি বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি।
আমি কারো কাছে টাকা পয়সা নিয়ে খাই না। কিরকম তুই পাগলার কথাগুলো বিশ্বাস করছ? বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমারে দুই হাজার টাকা দিবি। তোর যে সমস্যাগুলো বলছি সত্য বলছি না মিথ্যা বলছি?
সত্যই বলছেন।
এই কথাগুলো আগে পিছে বলছিলি আমারে?
না।
তোরে আরো দুইটা কথা বলে দিয়ে যাবো। বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমারে কয় টাকা চাইছিলাম?
যাক।
দুই হাজার টাকা দিবি, তোর সংসারে অশান্তি যা আছে সব চলে যাব। আমি পাগলা হয়ে গেলাম।
আমার বাবা ভালো হবো তো?
ভালো হবো তিন দিনের ভিতরে।
আমার কথা মনে করেন শোনা হয় না, সহ্য করা হয় না আমারে।
বুঝতে পারছি তোরে দেখ পারি পারে না, দেখবার পারে না, কারণটা হইলো তোরে তুই
হ্যাঁ আমি গার্মেন্টসে কামাই করে খিলাই, অথচ আমারে দেখা না। হে ঘুরে ফিরে বেড়ায়, মানুষ নিয়ে ঘুরে, সেরি নিয়ে ঘুরে, তা আমার উপরে দোষ চাপাই না।
তাহলে তোর কাছে কয়টা চাইছিলাম আমি?
দুই হাজার।
দুই হাজার টাকা দিয়ে আরবি।
এখন টাকা পয়সা বেশি নাই, আমি কর্জ ধার করে নিয়ে আইছি।
দেখ আমার ওস্তাদে বলছে চায়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না।
আর জামাই
তাই আমি পাগলা কারো কাছে টাউডারি বাটপারি সিটারি করে টেয়া নিয়ে খাই না। কয়টা দিছ?
দুই হাজার।
মন থেকে দিছ?
একটা মন থেকে দিস.
দাবি আছে?
হ্যাঁ।
তোমার এক টুকরা গাছ দেবো, তোমার নামের তোমার জামার নামটা নিয়া আধা কেজি সর্ষের তেলের ভিতরে চুপ ভাইয়া তিন বেলা তোমার মাথায় থেকে নাভি পর্যন্ত নিয়ে আসবা। তোমার জামাই তিন দিন পরে তোমার পাও দিয়ে ভাত খাবো। কথাটা কিছু বুঝছি বুঝছো?
আমার কথা বুঝছি তো। এটা যদি হয় তাহলে আমি আর বাড়িতে যাব না, আমি বাসায় ফিরে যাবো।
বাসায় যায় ঠিকভাবে ব্যবহার করবা জিনিসটা, আল্লাহ তোমারে মুক্তি করবো। জিনিসটা দেওয়ার পরে পিছন দিকে তাকাবা না, ডাইরেক্ট চলে যাবা, বুঝছো?
আচ্ছা।
যাও গা, যাও।
বিনিময় বিনিময়।